আমি এনে ব্যবস্থা করে দিব আমি আমার কাছে ওইগুলা আছে মানুষের দিতে পারবে না তারপরে না আমি তোকে এবার সত্যি করে বলেন আল্লাহ কি দেন না নাকি আমরা নিতে জানি না আমি সবার মুখ থেকে শুনতে চাই নিজে আল্লাহ কি আসলেই দেয় না নাকি নিতে জানি না আচ্ছা যে আল্লাহকে আপনারা মানেন এটা ওই আল্লাহ না যেটা ফেরাউনকে দিছিল যারা দাঁড়ায় আছেন তারা একটু বলেন না এই আল্লাহ ওই না যেটা নমরুদকে দিছিল ই আল্লাহও잖아요 যেটা আউযাহালকে দিছিল এত বড় বড় বাদpadStartেরকে যদি আল্লাহ দিতে পারে আপনার মতো মুসলমানকে কেন দিতে পারবে না উনি দিতে জানে উনি দিতে পারে আমরা nito জানি না চাইতো জানি না অনেক আল্লাহর বান্দা আছে বলে আমি নামাজ পড়ি তারপর আল্লাহকে চাইছি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমাকে দেয় নাই রোজা রাখছি চাইছি আল্লাহ কাছে আল্লাহ আমাকে দেয় নাই আমি এত টাকা মান্ন করছি চাইছি আল্লাহ আমাকে দেয় নাই আহাতে আল্লাহ আল্লাহ কিন্তু আল্লাহ কন্টাক্ট হই না তুমি কে বলে যে বান্দা দেনওয়ালা কে বলে যে আল্লাহ তো আল্লাহ হচ্ছে মালিক তুমি হচ্ছে গোলাম তো তুমি চাইতে না থাকবা তোমার কাছে হচ্ছে চাইতে যাওয়া চাইতে যাওয়া ওনার যেদিন ইচ্ছে করবে সেই দিন দিবে সময় বেঁধে দেওয়ার কোন অধিকার নাই বাপ স্বাস্থ্য মৌলা চাইতে আছে চাইতে আছে একদিন এক সপ্তাহ এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চাইতেই আছে চাইতেই আছে আল্লাহ দেয় না দশ বছর পরে আল্লাহ পাক বলে দেখছস জিব্রাইল দেখছস আমি এতদিন দিই নাই তারপরও আমার বান্দা আমার থেকে নিরাশ হয় নাই আমি তো এটা চাইছিলাম সবাই এখানে তো প্রেম এখানে তো মহাব্বত আপনি কি মনে করছেন আল্লাহ আপনার নামাজের জন্য বসে আছে আপনার আমার নামাজের জন্য আল্লাহ বসে আছে আপনার আমার রোজার জন্য আল্লাহ বসে আছে আর আমাদের নামাজের সেই কোয়ালিটি নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আমাদের রোজার সেই পবিত্রতা নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আল্লাহকে খুশি করতে পারবে এমন কোন কিছু আমল আমাদের কাছে আর আপনাদের কাছে বাদ দেন আমার কাছেই নাই যেটা আল্লাহকে আমরা দেখাইতে পারবো মৌলা এটা এনেছি তোমার জন্য যে কথা আমি বলতে চাচ্ছিলাম একটু খেয়াল করেন বিদেশ থেকে যখন কেউ আসে তখন ওই আনে তো অনেক কিছু একদম না পারলে বুঝ দেওয়ার জন্য কি আনে চকলেট এটা হচ্ছে বিদেশ হাসর হচ্ছে আমাদের আসল দেশ আমরা আল্লাহর কাছে ফিরে যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা আমি বছর একটা বান্দা বলবে আল্লাহ দিছিলাম তোর খাবার দরকার আমি দিছি নাই দিই নাই আল্লাহ দিস তোর সৌন্দর্য দরকার দিই নাই দিস আল্লাহ বান্দা তোর সম্মান দরকার আমি দিই নাই আল্লাহ দিস তোর স্ত্রী পুত্র স্বামী দরকার আমি দিই নাই আল্লাহ দিস তোর জান সব আমি আল্লাহ এবার আল্লাহ যদি জিজ্ঞেস করে ওই দুনিয়ার থেকে আসার সময় আমি জন্য কি নিশ্চয় একটা জিনিস আমাকে দে সেদিন আল্লাহকে কোন জিনিসটা দিবেন নিজেকে প্রশ্ন করেন উত্তর দেওয়ার দরকার নাই নিজেকে প্রশ্ন করে দেখেন দেখেন আপনার ব্রেনে বলছে কিচ্ছু নাই সবাইকে প্রশ্ন করেন কিচ্ছু জোড়া বলেন না কিচ্ছু আল্লাহকে যে দিতে পারবো আল্লাহ আমি এটা আনছি এখন আম আমরা সাহস করে নামাজটা দিতে চাচ্ছি ওই শুক্রবারের দুই রেখা তুইটা আর কি দিতে চাচ্ছি আবার মনে মনে লজ্জা আগে কোনো সুন্নত নাই পরে কোনো সুন্নত নাই এটা আবার কেমনে দি এটা আবার কেমনে দি এবার অনেকে ওয়াক্তিয়ে নামাজ দিতে চাচ্ছে আবার মনে মনে বয় হচ্ছে এই নামাজ না সেই নামাজ এই নামাজের মধ্যে বাজারে হিসাব করেছিলাম এই নামাজ না সেই নামাজ এই নামাজের মধ্যে কত কিছু চিন্তা করছিলাম এই নামাজটা তো আল্লাহকে দেওয়ার মতো কোয়ালিটি নাই এবার অনেকে বলে যে রমজানের রোজা গুলা এবার রোজা যখন দেওয়া শুরু করলাম ফজরের নামাজ কজা নামাজ নামাজা আসরের নামাজ কজা রাতব তারাবি চলছে আমি আপনি বাইরে বাইরে ট ট এদিকে রোজা এদিকে বাকুয়ারি এদিকে রোজা এদিকে চরিত্র